হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? ভাই আমি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি ভাই। কি বলবো ভাই, আশা করি তোমরা সবাই তো ভালো আছো ভাই। আজকে চ্যালেঞ্জটা হলো অনলি পিক চ্যালেঞ্জ, মানে আমার জুন পুষ দিতে হইব, কারণ আমি কখনো জুন পুষ দেই নাই অবশ্য, মানে কোনোদিনই আমি জুন পুষ দেই নাই। এতদিন অবধি যে গেম খেলতেছি কোনোদিন আমি জুন পুষ দিই। আজকে আমার জুন পুষ দিয়ে বুই আনতে হইব, দেখা যাক পারি না কি না। আশা করি তো পারবো, কিন্তু কি দেখা যাক। লামি তাড়াতাড়ি করে কইলাম মো এনে লামি ভাই, কি এনিমি লামতাছে, জুন পুষ তো দূরের কথা, আগে এইসব এনিমি রাতেতে যদি বাঁচি তারপরে আছে না জুন পুষ দিয়ে আমি। তাহলে আমি লামি একটু ভালো লুক পাইলে যথেষ্ট। যেহেতু এনে কোনো গান আছে না, তো গান না, একটা হেলমেট আর একটা মেড তার যা এ বাইরে এনিমিটা আমার দোস্ত না, এই যে আরেকটা ভাই নেট 99, এই যে এক্স একটা ল ল ল ল, হ্যাঁ এই হ্যাঁ শেষ ফিনিশ দিয়ে দিছি। আরে ভাই আগে একটা মেডিকর মেডিকর নাই কোনো এনিমি ভাই, মেডিকর এমনি তো ভাই যে বিপদ, কি চ্যালেঞ্জ নেই ভাই আমি ভাই, কি কয় কয়ার ভাই, মার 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 এ ভাই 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 মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, এ রে একটা ওয়ান ট্যাপ লাগতেছে ভাই, কি এনিমি আরে কোটি ড্যামেজ দিলাম, একটা তো মরে না। হ্যাঁ অতক্ষণে যায় ভাই মরছে, কতগুলো ড্যামেজ দিছি ভাই কি বলার বাইরে, এত ড্যামেজ দিতে হয় বুঝি একটা এনিমিরা মারতে হইলে। এই যে এটারে মারি, এটারে মারতে দূর ভাই আমারই মাইরা দিছে। আচ্ছা রিভিউ আছে ভাই, দিয়ে তো ভাই, আচ্ছা সর, এখন আর রিভিউ দেওয়ার সময় নাই, এখন আবার মানে রিভিউ ভাই খেলার সময়, এই যে রিভিউ নাও শুরু করলাম আবার নতুন কইরা আবার শুরু কর ভাই। যে ভাই মেডি তো নয় এক, প্রথমত কোনো মেডি নাই, তারপরে আরও আমি জুন পুষ দিতেছি। এমনি পিকের মধ্যে যা পরিমাণে এনিমি এরার থেকে মেডি পাওয়া তো দূরের কথা, মেডি এমডানি পাই এটাই মানে মানে দেখার আছে। আচ্ছা ভাই থমসম আছে না, থমসমটা নিয়ে নিলাম। এখন আই দেখি এনিমি কোনো নাই, রাগ জুটতেছে এনিমির উপরে কিছু, কই এনিমি কই কই, আমার সামনে এই যে এই যে এই যে শেষ ফিনিশ ফিনিশ তুই শেষ। আপাতত যাই থেকে দুইটা মেডি পাইলাম, ওইদিকে দেখছিলাম একটা মেডি আসছিল। আচ্ছা এইদিকে একটু লুট নিয়ে নি। ওই যে ভাই সামনে একটা, না থাক ওন দিকে যাওয়ার দরকার নাই। আচ্ছা তাড়াতাড়ি দেখি তো ভাই কোনো এন্দার থেকে দেখি কোনো মেডি টডি পাইনি। ওই সামনে লুট বক্সটাতে দেখি তো কোনো নাই, ওইটাতে তো কি শুধু দুইটা গানই আছে, এমন নাই পর্যন্ত। পিকে ভাই এত পরিমাণে এনিমি লামছে, এখন এনিমি যে কই গেল। ওই যে সামনে একটা আছে, ওইটারে নেই, ওইটার মধ্যে মেডি আর এমও আছে গানের, ওইটারে মারি কই মারা যা। আরে ভাই এত ঘুরতাছি কে রে, একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি কই মারমু কই মারমু, কই মারমু, কই মারমু? আরে ভাই, আরো দূরে যাইতে থাক। এনিমি রে ভাই দেখতাছি না, দেখ কারো মাথা হইতাছে ভাই গরম। এনে মারি, ওই এনে মারুম কেমনে? এনে মারি, হ্যাঁ। এই যে তিনটা সুপার মেডি, ছয়টা মেডিকেট। আরে ভাই, আমার ওয়েস্ট, এই যে ঠিক আছে, এখন যায় ঠিক আছে। আমার ভাই ব্যাগটা বোধ হয় কয় লেভেলের? আমার ব্যাগ কি 3 লেভেল নাকি 2 লেভেল? ভাই 2 লেভেলেরই হয়তো ব্যাগ আছে। আর দেখতে হইব তো ব্যাগটা কয় লেভেল। কী রে ভাই, আমার ব্যাগ কয় লেভেলের? 2 লেভেলই দেখা যায়। আপাতত যে একটা 3 লেভেলের ব্যাগ আমার প্রয়োজন, যায় 3 লেভেলের ব্যাগ টোকেন দিয়ে কিনতে হইব, কিন্তু আমার কাছে 100 টোকেন আছে। কি যে একটা অবস্থা। এ ভাই মারিস না, মারিস না, মারিস না, মারিস না। এ আচ্ছা ভাই, কি একটা অবস্থা হইলো এটা শেষ পর্যন্ত। আচ্ছা ভাই, ভিডিওটা যদি ভালো লাগে তাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কইরা দিও ভাই, কমেন্ট কইরা জানাই দিও আরও কি মানে আর কি দিয়া মানে কীরকম ভিডিও বানানো যায়, ট্রিপল আর রেকর্ড কি আরও ভাঙবো আমরা, এইটাও কমেন্ট করে জানাই দিও। আর আশা করি তোমাদের কাছে যদি ভিডিওটা লাইক মানে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব কইরা দিও, কইরা দিতে অবশ্যই ভুললো না। আমি কিন্তু তোমাদের এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইবের জন্য। আমি তোমাদের Mr Pranto Gaming, এখন আমি বিদায় নিচ্ছি।